الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا زد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
وقال النبي صلى الله عليه وسلم: من غش فليس منا. وقال عليه الصلاة والسلام: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقه قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. الحمد لمن قدر خيرا وخبلا. الحمد لمن قدر خيرا وخبلا. والشكر لمن صور حسنا وجمالا. والشكر لمن صور حسنا وجمالا. لا ضد ولا ند ولا هد لمولاه. لا ضد ولا ند ولا هد لمولاه. الآن كما كان ولم يلق زوالا. আলহামদুলিল্লাহ, সর্বোপরি শুকর সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে মায়া করে মহব্বত করে ভালোবেসে এরকম একটা জান্নাতের বাগানে আসার এবং বসবার মতো ব্যবস্থা করে দিলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর আদায় করে সবাই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়লে গুনাহ হবে? তাহলে সবাই পড়লেন না কেন?
আবারও আওয়াজ দিয়ে সবাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আপনারা একবার দরুদ শরীফ পাঠ করলেন, তাতে কি লাভ হয়েছে আপনারা জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উপরে যদি কোনো বান্দা একবার দরুদ পাঠ করে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে তিনটি পুরস্কার দান করেন। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা আপনার দশটি গুনাহ মাফ করে দিবেন। দুই নম্বর পুরস্কার হলো আপনার আমলনামায় দশটি নেক যোগ করা হবে। তিন নম্বর পুরস্কার হলো যে আল্লাহ তাআলার কাছে আপনার আমার দশ গুণ মর্যাদা বেড়ে যাবে। এই যে তিনটা পুরস্কার আল্লাহ তাআলা দান করলেন কয়বার দরুদ পাঠ করার কারণে, তাহলে কেউ যদি প্রতিদিন একশত বার দরুদ পাঠ করে অথবা দুইশত বার অথবা তিনশত বার দরুদ পড়ে, তাহলে আল্লাহ তাআলা তাকে কত মর্যাদা দান করবেন। আল্লাহর কসম করে বলছি, যদি কোনো বান্দা প্রত্যেক দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তিনশত বার দরুদ পাঠ করে এবং তিনশত বার ইস্তেগফার পাঠ করে, এই পুরা দুনিয়া তার পিছনে দৌড়াতে থাকবে। এই জন্যে সব সময় নবীজির উপর দরুদ শরীফ পাঠ করে, ইস্তেগফার পড়া। আমি কোরআনুল হাকিম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, নবীজির অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস পড়েছি। সংক্ষিপ্ত আকারে কিছু কথা আল্লাহ তাআলা আমার কুদরতি জবান থেকে বের করে আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। এরে দুনিয়ার মানুষ, তোরা আমি আল্লাহকে ভয় কর, আমার বানানো জাহান্নামকে তোরা ভয় কর, আমার বানানো জাহান্নামকে তোরা ভয় কর, আমার আযাবকে তোরা ভয় কর। আমার ভয় যদি অন্তরে না থেকে তুই প্রকৃত মুসলমান হইতে পারবি না।
আল্লাহ তাআলা বলেন তাকওয়া অর্জন কর, তাকওয়া ছাড়া কোনো আমল আমার দরবারে কবুল হবে না। তাকওয়া ছাড়া তোমার নামাজ কবুল হবে না, তাকওয়া ছাড়া তোমার রোজা কবুল হবে না, তাকওয়া ছাড়া তোমার হজ কবুল হবে না, তাকওয়া ছাড়া তোমার কোনো আমলই কবুল হবে না। তাকওয়া মানে হচ্ছে আল্লাহ তাআলার ভয়। শুধু আল্লাহ তাআলা আপনাকে আমাকে বলেন নাই, হে দুনিয়ার মানুষ তোমরা আমাকে ভয় করো। আপনার আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহ আল্লাহ নবীকেও জানাইছে জানায় দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ, হে নবী আপনিও আমাকে ভয় করেন, আপনার উম্মতদেরকে জানায় দেন তারা যেন আমাকে ভয় করে। মায়ার নবী সাহাবায়ে কেরামের সামনে বয়ান করতেছিলেন, হঠাৎ করে এক সাহাবী দাঁড়ায় কয়, পয়গম্বর আল্লাহ যত বড় ওই পরিমাণ হক আদায় করে ভয় করা আমাদের পক্ষে সম্ভব না, ওই পরিমাণ হক আদায় করে আমাদের কারো পক্ষে সম্ভব না। হঠাৎ করে এক সাহাবী দাঁড়ায় যখন এই কথা বলল, মায়ার নবী সাহাবীর কথাটা একটু চিন্তা করে দেখলেন, দেখার পরে মায়ার নবী ভাবলেন আসলেই তো কথা ঠিক, আল্লাহ যত বড় ওই পরিমাণ হক আদায় করে ভয় করা আমাদের কারো পক্ষে সম্ভব না। মায়ার নবী মাথাটা নিচের দিকে দিয়া চোখের পানি ফেলে ফেলে টপ টপ করে কান্না করে। আমার আল্লাহ তখন বলে, রে জিব্রাইল, আমার নবীর কানে সান্ত্বনার বাণী পৌঁছায় দাও, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, মায়ার নবীকে জানায় দাও আমি আল্লাহ যত বড় ওই পরিমাণ হক আদায় করে ভয় করা দরকার নাই, বান্দার সাধ্য মতে আমি আল্লাহ তাআলাকে ভয় করবে, বান্দার সাধ্য মতে আমি আল্লাহ তাআলাকে ভয় করবে। আল্লাহ যত বড় ওই পরিমাণ হক আদায় করে ভয় করা আমাদের কারো পক্ষে সম্ভব না। এই জন্য আল্লাহ তাআলা বলেন ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, আল্লাহ বলেন বান্দা তোমার সাধ্য মতে আমি আল্লাহ তাআলাকে ভয় করো। এই আয়াতের শেষে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এরে মুমিনের দল তোরা মুসলমান হইয়া মর। আল্লাহ তাআলা বলেন এরে মুমিনের দল তোরা মুসলমান হইয়া মর, তোরা মুসলমান হইয়া কবরে যা। আল্লাহ কোনো বেঈমানকে বলে নাই তোরা মুসলমান হইয়া কবরে যা, কোনো কাফেরকে বলে নাই তোরা মুসলমান হইয়া কবরে যা, কোনো হিন্দুকে বলে নাই তোরা মুসলমান হইয়া কবরে যা, কোনো বেঈমানকে আল্লাহ বলে নাই তোরা মুসলমান হইয়া কবরে যা। আল্লাহ তাআলা বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এরে মুমিনের দল তোরা মুসলমান হইয়া কবরে যা, কারণ জান্নাত পাবে মুমিন, জান্নাত কোনো বেঈমান পাবে না।
আর জান্নাতটা যদি পাইতে চাও তোমাকে কঠিন পরিশ্রম করতে হবে। এই জন্য তুমি মুসলমান হইয়া কবরে যাও। ওই মুসলমান না হয়ে যদি মরিয়া যায়, ওই কবরের দেশে নেওয়ার আগে আপনারে আমারে সুন্দর করে বড়ই পাতা গরম জল দিয়ে গোসল করাইয়া আপনার আমার গায়ের জামাগুলো বিলে দিয়া এরপর কেটে কেটে এরপর রেখে দিবে। ওই বাজারের কম দামি তিন টুকরা সাদা কাফন, ওই তিন টুকরা সাদা কাফন দিয়া যেদিন আপনারে আমারে পেঁচাইবে, ওই দিন আপনার আমার ছেলে মেয়েগুলো আব্বু আব্বু বলে কান্না করবে, কিন্তু আপনার আমার জবান থেকে কোনো আওয়াজ হবে না। আমার মা জানালার দিকে তাকায় থাকবে, তোরা আমার সন্তান রে কই না, আমার সন্তানের চেহারাটা আমার শেষবারের মধ্যে দেখায় দাও। আমাকে কে আদর করিয়া আম্মু বলে ডাক দিবে? আপনাকে আমাকে আপনাকে আমাকে যখন কবরের দেশে নেওয়া যাবে, ওই কবরে রাখার পর সবাই যখন দাফন করিয়া সবাই চলে আসবে, ওই অন্ধকার কবরে কেউ নাই, কোনো বাতিরও ব্যবস্থা নাই, কোনো আলোরও ব্যবস্থা নাই। ওই অন্ধকার কবর হলো সাপ বিচ্ছুর ঘর, ওই অন্ধকার করে হলো জাহান্নামের আগুনের ঘর। ওই কবরে আপনাকে আমাকে যখন রাখবে, আল্লাহ পাকের হুকুমে দুইজন ফেরেশতা কবরে চলে আসবে। আল্লাহ পাকের দুইজন ফেরেশতা তিনটা প্রশ্ন করার জন্য কবরে চলে আসবে। এক নম্বরে রবের পরিচয়টা দাও, দুই নম্বর ধর্মের পরিচয়টা দাও, তিন নম্বর রহমাতুল্লিল আলামিনের পরিচয়টা দাও। এর নবীর উম্মতের দল ভালো করে শুনিয়া নাও। আমি আপনি যদি আমি আপনি যদি দুনিয়ার মধ্যে ওই রবের গোলামের মালাটা যদি আমি আপনি গলার মধ্যে দিতে পারি, আমি আপনি কবরে জিতে জবাব দিতে পারবো, রব্বি আল্লাহ, আমার রব হলেন আমার আল্লাহ। কারণ মায়ের গর্ভে ছিলেন আমার আল্লাহ, মায়ের গর্ভে আমার আল্লাহ ছাড়া আর কেউ ছিল না। দুনিয়াতে আসার আগে আমার আল্লাহ আমার মায়ের বুকের স্তনে খানার আয়োজন করেছে আমার আল্লাহ, আমার কথা বলার শক্তি দিলেন আমার আল্লাহ, আমার হাতের শক্তি দিলেন আমার আল্লাহ, আমার পায়ের শক্তি দিলেন আমার আল্লাহ। ওই বান্দা তখন বলবে আমার রব হলেন আমার আল্লাহ। দুই নম্বরে ধর্মের পরিচয়টা দাও। আমি আপনি দুনিয়ার মধ্যে যদি ইসলাম ধর্ম মোতাবেক জীবনটা চালাই তাহলে কবরে জবাব দিতে পারবো দ্বীন আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। তিন নম্বরে রহমাতুল্লিল আলামিনের পরিচয়টা দাও। দুনিয়ার মধ্যে আমি আপনি যদি ওই পয়গম্বরের সুন্নতের টুপি আমি আপনি যদি মাথায় দিতে পারি, ওই পয়গম্বরের সুন্নতের দাড়ি যদি আমি আপনি গালের মধ্যে উঠাইতে পারি, ওই পয়গম্বরের সুন্নতের লম্বা জামা যদি আমি আপনি গায়ের মধ্যে উঠাইতে পারি, আল্লাহ বলবেন ও ফেরেশতা, আমার নবীর রওজা মোবারক থেকে উঠাইয়া ওই বান্দার সামনে দাঁড় করায় দাও। ফেরেশতারা বলবে গোলাম, ও আল্লাহর বান্দা, এই যে তোমার সামনে একটা লোক দাঁড়ানো আছে, এই লোকটা কি তুমি চিনো নাকি? আমি আপনি যদি দুনিয়ার মধ্যে রসুলের সুন্নতের উপরে আমল করে থাকি, আমি আপনি নবীকে দেখা মাত্রই বলবো ইনি তো আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন। এই তিনটা প্রশ্ন যারা দিতে পারবে আল্লাহ তাআলা অর্ডার করবে, রে ফেরেশতা, এই বান্দাকে আর ডিস্টার্ব করবি না, কারণ বান্দা দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য বান্দা অনেক কষ্ট করেছে। আজকে বান্দা যেহেতু তিনটা প্রশ্নের জবাব সঠিকভাবে দিতে পারছে, আল্লাহ বলবেন ও ফেরেশতা, এই বান্দার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। অপরদিকে যারা এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না, আল্লাহর অর্ডার হয়ে যাবে রে কবরের মাটি, এই বান্দাকে দুই পাশ থেকে এমন জোরে জোরে চাপ দাও, কবর দুই পাশ থেকে এমন জোরে জোরে চাপ দিবে, আপনার আমার পাজরের হাড়গুলো চুরমার হয়ে ভেঙ্গে যাবে। ওই কবরে একটা না দুইটা না, সত্তর থেকে নিরানব্বইটা সাপ ওই কবরে এসে ভরে যাবে। ওই কবরে জাহান্নামের আগুন দিয়ে আল্লাহ লাগায়া দিবেন। এরে নবীর উম্মতের দল, এই কবরের আযাব আযাবের থেকে তো আরো ভয়ঙ্কর আযাব বলে হাসরের ময়দান। এর নবীর উম্মতের দল, আল্লাহর নবী বলেন এক জাররা পরিমাণ যদি হাসরের এক জাররা পরিমাণ গুনাহ নিয়া যদি হাসরের ময়দানে দাঁড়াইয়া যাও, আল্লাহ তাআলা বলবেন এরে দুনিয়ার মানুষ ভালো করে শুনে নে, যদি এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে হাসরের ময়দানে দাঁড়াইয়া যাও, আমি আল্লাহ ওই সূর্যটাকে মাথার উপরে নেমে আনবো। আমি অর্ডার করবে রে সূর্য, তোর যত তাপ আছে তুই জমিনের মধ্যে ছেড়ে দে। ওই সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলো ভাতের মারের মতো টাস টাস করে ফেটে যাবে। বেনামাজি গুনাহগারের পেটের নাড়ি ভুঁড়িগুলো পায়খানে রাস্তা দিয়ে পড়তে থাকবে, শরীরের চামড়াগুলো খসে খসে জমিনের মধ্যে পড়ে থাকবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহ হিসাবে লাইনে দাঁড় করায়া বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এরে গুনাহগারের দল, আজকে তোরা নেককারদের থেকে আলাদা হইয়া বামের কালা কালা লাইনে দাঁড়াইয়া যা, আমি আজকে নেককারদেরকে আমলনামা দিয়া জান্নাতে পাঠায় দিব, আর গুনাহগারগুলোকে আমি জাহান্নামের মধ্যে পাঠায় দিব। এরে নবীর উম্মতের দল, ভালো করে অন্তরকে কন্ট্রোল করে নাও। কিসের দুনিয়ার পাগল হয়েছো? এই দুনিয়ার মহব্বত ছেড়ে আমার আল্লাহরে বন্ধু বানায় নাও, এই দুনিয়ার মহব্বত ছেড়ে আমার নবীরে বন্ধু বানায় নাও। আমার নবীর আমার আল্লাহর বন্ধু হয়ে যদি কবরে যাইতে পারো, আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানায় দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংক্ষিপ্ত আকারে কথা বললাম, কারণ আমাদের